আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো আমাদের সব লাগেজ টাগেজ রেডি হয়ে গেছে। আম, আর সকালে আবারও ওজন দেখে তারপর সবগুলো লাগেজ লক করে নিয়েছি। আর এখানে প্রায় বারোটার মতো বারোটার মতো লাগেজ আছে, বড় লাগেজ, আর হ্যান্ড ক্যারি তো আছে ছয়টার মতো। আর এইদিকে আমাদের ফ্লাইট হবে সন্ধ্যার দিকে, তো দুপুরের দিকে আমরা রওনা দিচ্ছি, যেহেতু আমাদের এয়ারপোর্টটা দুই থেকে তিন ঘন্টার মতো লাগবে যেতে, আর যদি ট্রাফিক থাকে সব মিলিয়ে দুপুরের দিকে রওনা দিচ্ছি। তো যেহেতু জাহেদা আগে চলে যাচ্ছে ওদের গাড়ি নিয়ে, আর আমাদের গাড়ি আরও পনেরো বিশ মিনিট পরে এসেছে। তো এখন এই তো আমাদের লাগেজগুলাও বের করে নিচ্ছি, আর মোটামুটি বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে সবাইকে রেডি করে দিয়েছি। আর এখন আল্লাহর নাম নিয়ে রওনা দিচ্ছি। আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না, সবকিছু স্বপ্নের মতো লাগছে। তারপরেই তো লাগেজ টাগেজ নিয়ে গাড়িতে সবকিছু তোলা হচ্ছে, আর আমি তো রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। ঘরে সবকিছু লক টক করে তারপর শেষবারের মতো আমার ঘরটাও দেখে নিচ্ছি। সংসারের মায়া আসলে অন্যরকম, এই সংসার রেখে আবার দেশে চলে যাচ্ছি, খারাপ লাগছে, কিন্তু দেশের জন্য তো অবশ্যই ভালো লাগছে, কারণ অনেক দিন পরে যাচ্ছি, আব্বা আম্মা বা শ্বশুরবাড়ি সবাইকে দেখবো। এই যে যাওয়ার রাস্তাটা মনে হচ্ছে আসলে অনেক লম্বা, কখন যে শেষ হবে, কখন এয়ারপোর্টে যাব, বারবার ঘড়ি দেখছিলাম। আর আমার জার্নিতে তেমন একটা শরীর খারাপ করে না, কিন্তু এবার এত বেশি অসুস্থ লাগছিল, এত বেশি মাথা ব্যথা, তারপর বাচ্চারা খুবই জ্বালাতন করছিল, ওদেরকেও লুক আফটার করছিলাম, আর সব মিলিয়ে খুবই একটা খারাপ অবস্থা। যাই হোক, দুইটা করে প্যারাসিটামল খেয়েছি, খাওয়ার পরও মনে হচ্ছে মাথা ব্যথাটা রয়েই গেছে। তো এই তো প্রায় আড়াই তিন ঘন্টার পর চলে এসেছি আমরা এয়ারপোর্টে। আর বাংলাদেশের বিমানটা দেখেই ভালো লাগছিল। আর আমার বাচ্চারা তো খুবই এক্সাইটেড, এই প্রথম ওরা দেশের বাইরে কোথাও যাচ্ছে, আর সেটা হচ্ছে বাংলাদেশে হলিডে করতে। তো খুবই খুশি আমার বাচ্চারা, মাশাআল্লাহ। আমরা সব মিলিয়ে সাতজন ছিলাম, তো সাতজনই সিটে বসে গেছি। তারপর আবান সাফওয়ানকেও বসিয়ে দিয়েছি, আমাদের সাথে সাফওয়ান আর জাহেদার সাথে আবানকে। আর এই লেখাটা দেখেই খুশি লাগছিল, ম্যানচেস্টার টু সিলেট। ইনশাল্লাহ দশ ঘন্টা পর আমরা বাংলাদেশে পৌঁছাবো, যেহেতু এটা ম্যানচেস্টার থেকে সিলেট ডিরেক্ট ফ্লাইট ছিল। তো এই তো দুই তিন মিনিটের ভিতরে ফ্লাইট ছেড়ে দিয়েছে। আর নেক্সট ব্লগে দেখা হবে আপনাদের সাথে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।